Hey guys, welcome back to our channel Saha Squad. আজকে আমি, মা, বাবা, শুভজিৎ চলে গেলাম গুরুদুয়ারা নানকশাহীতে। এটা হচ্ছে ঢাকা ভার্সিটির পাশেই। তো আমি একটু ঢং ঢাং করে নিলাম, কারণ একটু পরে ভিতরে যাব। আর ভিতরে প্রত্যেক শুক্রবার কীর্তন হয় আর ওখানে প্রসাদ দেওয়া হয়। এখন দেখতে থাকো। গুরুদুয়ারার ভিতরে ছেলে মেয়ে সবাই আলাদা আলাদা বসবে। তো শুভজিৎ ওই পাশে বসেছিল বাবার সাথে, তো ওকে একটু ক্যাপচার করে নিলাম আমাদের ছোট্ট ঢঙ্গুটা।
गुरु साहब जी कहते हैं कि सतसंगत कैसी जानिए, जिथे एको नाम वखाणिए। सत्संगत कैसी हो जहाँ एक परमात्मा का नाम, परमात्मा की आराधना, परमात्मा का जाप हो, जहाँ दूसरी विषय विकारों की कोई बात नहीं हो, केवल तो केवल परमात्मा का नाम ही जपे।
এখানে কীর্তন শেষে সবাইকে প্রসাদ দিয়ে দেওয়া হচ্ছে।
तो बहुत ही अच्छा है। हर बार हर शुक्रवार को आप समय निकाल करके गुरु साहब जी के कीर्तन की दात, कीर्तन सुनिए, नाम जपिए। यही एक अच्छा लक्ष्य है इस संसार में आने का। बाकी सब झूठ है। बाकी जो भी हमारे पास रहेगा वो सब इधर ही छोड़ के जाएंगे।
এখন চলছে প্রার্থনা।
ਕਹੁ ਨਾਨਕ ਸਭ ਕੋਈ ਨਾਉ ਨ ਜਾਣੈ।
এখন আমি আর মা প্রসাদ নিয়ে নিয়েছি। এখন আমরা চলে যাব লঙ্গরখানায়। ওদের ভাষায় লঙ্গরখানা মানে হচ্ছে যেখানে সবাইকে একসাথে বসে খাওয়ানো হয়। আর মেনুতে ছিল ডাল, ভাত, আলু আর সয়াবিনের তরকারি। এখানে শুভজিৎ নিজের পা ভিজিয়ে একটু মনের মতো আনন্দ করে নিচ্ছে। ছোটোখাটো পা ভিজানোর মতো একটা সুইমিং পুল শুভজিতের কাছে লাগতেছিল আর কি। আর আমি তো পুরোটা জায়গা ঘুরে দেখলাম, অনেক সুন্দরই গুরুদুয়ারটা। তারপর আর কি, এখানে অনেক বাগান আছে, লজ্জাবতী গাছ আছে, এরপর একটা রিসার্চ সেন্টার আছে, আর অনেক কিছু আছে, যদিও ওখানে আমরা যাইতে পারি নাই বা দেখতে পারি নাই আর কি, অনেক বৃষ্টি ছিল তার জন্য। গুরুদুয়ারের ভিতরে ফোন নেওয়া নিষেধ, ওরা বড় করে একটা বোর্ড টানে দিছে। তারপরেও কিছু মানুষজন ভিডিও করছে, তো আমি ওখানে পারমিশন নিলাম যে আমি কি ওখানে ভিডিও করতে পারবো নাকি। তারপর ওনারা বলছে যে হ্যাঁ, বাট একদম বেশি ভিতরে না করতে। তো যেটুক পারছি ওইটুকুই নিছি, আর বাইরে এসে তো পুরোটাই ভিডিও করলাম। আর এখানে বাবা ওনাদের সাথে একটু আলাপ আলোচনা করছে, অর্ধেক হিন্দিতে অর্ধেক ইংলিশে, আবার মাঝে মাঝে আমাকে একটু ডাকতেছে বোঝার জন্য জিনিসটা। তারপর ওনারা চলে গেল উপরে। এই তো পেয়ে গেলাম লজ্জাবতী গাছ।
কাজ করো। গাছগুলো কি কিউট।
বাবার বাসা চলে যাচ্ছে, আমি একটু টিএসসি ঘুরবো।
টাটা। এখন আমি অনেক মজার জিনিস খাবো। গুরজিৎকে একটু চেতায় দিলাম যে আমি এখন অনেক মজার জিনিস খাবো, তুমি বাসায় চলে যাবা। আসলে এরকম কিছুই হয়নি, আমি জাস্ট একটু টিএসসি ঘুরছি হেঁটে হেঁটে, তারপর বাসায় চলে গেছি আর কি।